এক ভাই বার্ন ইনস্টিটিউটের সামনে দাঁড়ায় আছে এভাবে সেবা দেওয়ার জন্য, অনেকক্ষণ ধরে এভাবে দাঁড়ায় আছে বাইক নিয়ে।
এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন বার্ন ইনস্টিটিউটের ঠিক সামনে এবং সেখানে দাঁড়িয়ে তিনি এই সেবাটি দেওয়ার জন্য মূলত দাঁড়িয়ে আছেন বেশ কিছুক্ষণ ধরে।
ওনার সাথে কথা বলা যাক, উনি নিজের মুখে কি বলে, কেন দাঁড়ায় আছে এতক্ষণ ধরে। চলুন ওনার বক্তব্যটা শুনি,
আমরা একটু তার সাথে কথা বলবো।
তিন চারজনকে দিয়েছি।
মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন।
রিসেন্ট একজনকে অ্যাটেম্প করলাম, মুরব্বী আবেগে আসছে হেল্প করতে, কিন্তু এসে অসুস্থ হয়ে পড়েছে, বাইকে ওঠার পরিস্থিতি নাই জন্য নিয়ে যাইতে পারলাম না। এরকম যে যেভাবে চাচ্ছে সহযোগিতা করছি, চাচ্ছি কাছাকাছি কোথাও ড্রপ করে আসতে, বাস স্ট্যান্ড, রেল স্টেশন, এরকম যেন বেশি মানুষকে হেল্প করতে পারি। কিন্তু খুব বেশি মানুষ আসতেছে না ভেতর থেকে, এরকম হেল্প দরকার হচ্ছে না তাদের।
মাথা গরম করে দিছে,
টার্গেট হচ্ছে আমি না, এরা সবাই যে যার জায়গা থেকে বেস্ট পসিবল ওয়েতে হেল্প করার। আমার বেস্ট পসিবল ওয়ে হচ্ছে এটা।
মাথা গরম করে দিছে।
এই স্টার সবাই লাস্ট জুলাইতেও করছে, এই জুলাইতেও করতেছে। গতকাল রাত্রে রক্ত দেওয়ার জন্য কি পারাপারি, মানুষ নিজের রক্ত দিয়ে দিবে এই জন্য পাগল হয়ে গিয়েছে। কোথা থেকে আসে? এরকম জুলাই পাগলদের কাছ থেকে। দেশে অনেক কিছু চলতেছে, উল্টাপাল্টা সোজা সাপটা ইস্যু না, ইস্যু হচ্ছে ক্রাইসিস মোমেন্টে জুলাই দাঁড়ায় যাবে যে কোনো মাসে।